আমরা কিন্তু আমাদের নিজেদের জীবনের চেয়েও অন্যের জীবন নিয়ে অনেক বেশি কনসার্ন থাকি, কারণ তারা কি করলো, কোথায় গেল, কি খেলো, সব কিছু নিয়েই আমাদের অতিরিক্ত মাথা ব্যথা। তবে আমার কাছে মনে হয় আমাদের সকলেরই উচিত যার যার কাজে ফোকাস করা, মানে যে যে কাজটা করতে বেশি পছন্দ করি আমরা, আমাদের সবারই উচিত ওই কাজেই ফোকাস করা। এতে করে কিন্তু দেখা যায় যে অনেকেই তাদের নেগেটিভ চিন্তাধারা থেকে বেরিয়ে আসবে, পজিটিভলি চিন্তা করতে শিখবে, আরও অনেক কিন্তু বেনিফিট পাওয়া যাবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Welcome করছি আমার একটা ভিডিও। একঘেয়েমি কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। প্রত্যেকদিন যেহেতু আমার রান্না করতে হয়, তো প্রতিদিন কিন্তু রান্না করতে কারোরই ভালো লাগবে না। তাই আজকে সকালবেলা আমার হাজব্যান্ডকে বলে দিয়েছিলাম যে আমি আজকে রান্না করব না, তো সে সেটা মেনে নিয়েছে আর বলেছে ঠিক আছে, আজকে তোমার রান্না করতে হবে না, আমি বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসবো। তো আমি আর রান্না করতেও যাইনি। পরে আমি সকাল থেকে একটু নিজের মতো করে ব্রেকফাস্ট করেছি, নিজের মতো করে টাইম স্পেন্ড করেছি। এরই মধ্যে কে যেন দরজা নক করছিল, যেহেতু কারেন্ট ছিল না তাই কলিং বেল দিতে পারিনি, দরজা নক করছিল। পরে গিয়ে আমি দেখলাম যে একটা বাচ্চা, আর দরজা খুলতেই কিন্তু সে আমাকে এই ব্যাগটা দিল, আর ব্যাগটা দিয়ে বলল এটা আমার হাজব্যান্ডকে দেওয়ার জন্য। আমি অনেকটাই কনফিউজড হয়ে গিয়েছিলাম। পরে আমার হাজব্যান্ডকে কল করে বললাম, সে বলল যে হ্যাঁ একজন যাবে। আমি ব্যাগ ওপেন করে দেখি এটার ভিতরে একটা বক্স, আর এই বক্সের ভিতরে কিন্তু ভাপা পিঠা আছে। তবে পিঠাটা অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছিল, আর তখন কিন্তু 11টা বেজে গিয়েছে। তারপর আমি আমার রুমে এসে দেখি আমার রুমটা অনেক বেশি অগোছালো হয়ে আছে, কারণ আমি সকাল থেকে তেমন কিছুই করিনি। তবে রান্না না করলেও কিন্তু বাসার যে অন্যান্য কাজগুলি থাকে সেগুলি কিন্তু আমাকেই করতেই হবে। তাই বসে না থেকে আমি শুরু করে দিলাম আমার রুমটা প্রথমে ক্লিন করার জন্য। আমি রুমটা ক্লিন করার সাথে সাথে আজকে যেটা করব যে আমি আজকে নতুন বেডশিট বিছাবো, কারণ এই বেডশিটটা আমি বেশ কয়েকদিন আগেই কিনে এনেছি। বিয়ের আগে কিন্তু আমার নিজের জিনিসপত্র যেমন জামা কাপড়, জুতা এসব কিনতে অনেক বেশি ভালো লাগতো আর অনেক বেশি হ্যাপিও থাকতাম। তবে এখন বিয়ের পরে কিন্তু আমার ঘরের জিনিসপত্র কিনতে অনেক বেশি ভালো লাগে। হতে পারে সেটা কুকারিজ আইটেম অথবা বেডশিট অথবা পর্দা অথবা অন্যান্য জিনিস। তবে এখন এই ব্যাপারগুলিতে আমি অনেক বেশি খুশি থাকি। আমি কিন্তু প্রথমে আমার আগের যে বেডশিটটা বিছানো ছিল সেটা উঠিয়ে নিয়েছি আর একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ অনেক বেশি ধুলাবালি আসে বাইরে থেকে। যদিও ছয়তলায় থাকি, কিন্তু আমাদের বাসার পাশে একটা রোড আছে, আর এই রোড দিয়ে প্রচুর পরিমাণে গাড়ি যায়, যেই কারণে কিন্তু ধুলাবালিটা অনেক বেশি হয়। আমাদের মেয়েদের স্বভাবই মনে হয় এরকম, আমরা যেখানেই যাই না কেন নিজের বেডরুম, নিজের কিচেন রুম সবসময় কিন্তু গুছিয়ে রাখতে ভালোবাসি। আমার কিন্তু বেডশিটের প্রতি অনেক বেশি ফ্যাসিনেশন, সুন্দর সুন্দর বেডশিট কালেক্ট করতে আমার অনেক বেশি ভালো লাগে। আমি যখন বাড়িতে ছিলাম ঠিক তখনও কিন্তু এই কাজটাই করতাম, আর এখন বিয়ের পরেও কিন্তু আমি এই কাজটাই। সাদা বেডশিট কিন্তু আমার অনেক বেশি পছন্দ। তো আমার বেডশিট বিছানোর পর কিন্তু আমার রুমের লুকটাই চেঞ্জ হয়ে গিয়ে, ময়লা হবে এই ভেবে কিন্তু সাদা বেডশিট তেমন একটা কেনা হয় না। তবে আমার কিন্তু এখন থেকে একটাই ইচ্ছে যে আমি যে বেডশিটই কিনবো না কেন সেটা কিন্তু সাদা হতে হবে। কিন্তু আমার বেডরুমটা গোছানো একদমই রেডি। তারপর আমি চলে এসেছি আমার যে পাশের একটা রুম আছে সেটাতে, কারণ এই রুমটাতে আমাদের তেমন একটা আসা হয় না।
এখানে অনেক কাপড় চোপড় ছড়ানো ছিটানো থাকে, তো মাঝে মাঝে ট্রাই করি এখানে এসে একটু কাপড় চোপড় গোছানোর জন্য। মধ্যে হঠাৎ করে মনে হলো যে আমার কিচেনে একটু কাজ আছে, কারণ কিচেনে অনেক থালা বাসন জমে গিয়েছিল, সেগুলি একটু ক্লিন করতে হবে। তো আমি তারপর কিচেনে চলে যাই আমার থালা বাসনগুলি ক্লিন করার জন্য। কিন্তু খুব তাড়াহুড়ো করে কাজ করছিলাম, কারণ অলরেডি তখন 1:30টা বেজে গিয়েছে, আমার হাজব্যান্ডের বাইরে থেকে আসার সময় হয়ে গিয়েছে। তো থালা বাসনগুলি আমি খুব তাড়াতাড়ি করে ওয়াশ করে আমি কাপড় চোপড় গোছানো শুরু করে দিলাম, কারণ এখানে অনেকগুলি কাপড় স্তূপ হয়েছিল। তো এগুলি তাড়াতাড়ি করে গুছিয়ে আমি চলে যাব গোসল করতে, কারণ আমার হাজব্যান্ড অলরেডি চলে এসেছে প্রায়, সে কল করেছে। রুমে যদি কেউ থাকে তবে কিন্তু রুমটা একটু গোছানো থাকে, আর যদি কেউ না থাকে সেখানে কিন্তু অনেক বেশি অগোছালো থাকে। কিন্তু একদমই ফ্রেশ হয়ে গিয়েছি, মানে গোসল করে একদম ফ্রেশ আমি। আর আমার হাজব্যান্ডও কিন্তু বাইরে থেকে চলে এসেছে, তো সে কি কি এনেছে সেগুলি আমি বের করে দেখছিলাম। দিন আগে তাকে আমি বলেছিলাম যে আমার কাচ্চি খেতে ইচ্ছে করছে, আর মেইনলি আমি মাঝে মাঝে তাকে বলে থাকি যে আমার মজার খাবার খেতে ইচ্ছে করছে, আর আমার মজার খাবার মানেই হচ্ছে কাচ্চি। কাচ্চি কিন্তু আমার অনেক বেশি পছন্দ, কাচ্চি হোক বিরিয়ানি হোক, মাঝে মাঝেই আমার খেতে ইচ্ছে করে। খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা বারান্দায় গিয়ে বসলাম, আর এখানে কিন্তু বাইরে থেকে অনেক সুন্দর রোদ আসে, আর এই রোদটা আমার অনেক বেশি ভালো লাগে। প্রায় দিনই কিন্তু আমরা এখানে বসি। মাঝে মাঝে তো আমার হাজব্যান্ড বলে চলো এখানেই আমরা খেয়ে ফেলি, তবে 2 দিন ধরে কিন্তু আমরা এই বারান্দাতেই দুপুরের খাবার খাচ্ছি, আর গায়ে রোদ যখন লাগে তখন অনেক বেশি ভালো লাগে। তো এখানে বসে কিন্তু আমরা গল্প করছিলাম, আর আগে থেকেই হচ্ছে ওয়েল ফুডের একটা দই আনা ছিল ফ্রিজে, সেটা হচ্ছে আগামীকালকে এক্সপায়ার ডেট পার হয়ে যাবে, তাই সেটা নিয়ে আমরা বসেছি যে খাবার পর এখন একটু দই খাই। আর এই দইটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ, ইভেন দো আমার হাজব্যান্ডও অনেক বেশি পছন্দ করে, কারণ এই দইটা অনেক বেশি মজা। আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটা ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।